সাল আঠারোশো ছিয়াশি, যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টা শহরের সাধারণ একজন ফার্মাসিস্ট জন স্টিথ পেম্বারটন তৈরি করতে চেয়েছিলেন এমন একটি সিরাপ যা মাথা ব্যথা কমাতে সাহায্য করবে। তিনি এটিতে ব্যবহার করেছিলেন কোলা পাতা এবং কোলা বাদাম। কোকা কোলা সর্বপ্রথম বিক্রি শুরু হয় একটি মাথা ব্যথার ওষুধ হিসেবে, যার প্রতি গ্লাসের মূল্য ছিল পাঁচ সেন্ট। বাজারে আসার পর প্রথমে এক বছরে এটি বিক্রি হয়েছিল মাত্র নয় গ্লাস। পরবর্তীতে সবাই এটাকে খুবই পছন্দ করে। বর্তমানে প্রতিদিন কোকা কোলা বিক্রি হয় একশো ষাট কোটি গ্লাস। বিশ্বব্যাপী অ্যাডের মাধ্যমে এই প্রোডাক্টটি এত বেশি প্রচার করা হয়েছে যে এখন এটি প্রতিটি মানুষের সাংস্কৃতিক প্রতীক হয়ে গেছে। এমনকি কোকা কোলাই একমাত্র পণ্য যেটি বিশ্বের দুইশো তিনটি দেশের মধ্যে দুইশোটি দেশেই পাওয়া যায়। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আমজাদ খান উনিশশো একাশি সালে রংপুরে ফাউন্ড্রি লিমিটেড প্রতিষ্ঠা করেন, যার প্রথম পণ্য ছিল টিউবওয়েল। সেই থেকে পথ চলা শুরু আরএফএল এর, যার বর্তমানে কর্মীর সংখ্যা এক লক্ষ দশ হাজার। সময়ের সাথে সাথে আরএফএল কেবলমাত্র টিউবওয়েল নয়, বরং খাদ্যপণ্য, আসবাবপত্র, বাইসাইকেল, ইলেকট্রনিক্স এবং অন্যান্য গৃহস্থালীর সামগ্রী সহ বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন ও বাজারজাতকরণে বিস্তৃত হয়েছে। দেশের চাহিদা মিটিয়ে বর্তমানে প্রাণ আরএফএল গ্রুপ পণ্য সরবরাহ করে মধ্যপ্রাচ্য, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ এশিয়া এবং আফ্রিকায়। তবে এই কোম্পানির বিরুদ্ধে কর্মচারীদের উপরে জুলুম নির্যাতনের অভিযোগ রয়েছে। উনিশশো ছেচল্লিশ সালে প্রথম সোনি কোম্পানি যাত্রা শুরু করে রাইস কুকার তৈরি করে। সর্বপ্রথম ট্রানজিস্টার রেডিও বাজারজাত করে এরা ব্যাপক সাফল্য অর্জন করে। এরপর থেকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি সনি কোম্পানির। যুগের সাথে তাল মিলিয়ে সনি কোম্পানি তৈরি করেছে অসংখ্য আধুনিক ডিভাইস, আর এখন মানুষ চোখ বন্ধ করে নির্ভর করতে পারে সনি প্রোডাক্টের উপরে। এই কোম্পানিটি জাপানিজ। বর্তমানে এই কোম্পানির কর্মী সংখ্যা এক লক্ষ তেরো হাজার এবং এদের ক্রেতা রয়েছে সারা বিশ্বব্যাপী। একসময় আধুনিক টেকসই নির্ভরযোগ্য মোবাইল হিসেবে সবাই চিনত এক নামে নোকিয়া। কিন্তু আপনি কি জানেন আজ থেকে একশো ষাট বছর আগে ফিনল্যান্ডে আঠারোশো পঁয়ষট্টি সালে এই কোম্পানি সর্বপ্রথম কাগজের কারখানা দিয়ে তাদের পথ চলা শুরু করে। তাদের প্রথম প্রোডাক্ট ছিল toilet paper, telephone, rubber boot, gas mask ও কেবল। উনিশশো ষাট সালে প্রবেশ করে টেলিযোগাযোগ মোবাইল তৈরিতে। স্যামসাং বিশ্ববিখ্যাত এই কোম্পানি শুরু হয় দক্ষিণ কোরিয়ায় উনিশশো আটত্রিশ সালে একটি মুদি দোকান থেকে, যে দোকানের মালিকের নাম ছিল বাইং চুল। উনিশশো উনসত্তর সালে তারা প্রবেশ করে ইলেকট্রনিক জগতে। স্যামসাংয়ের প্রথম পণ্য ছিল সাদা কালো টিভি, যা সেই সময় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। জানলে অবাক হবেন, স্যামসাং ইলেকট্রনিক্স পণ্য তৈরি করার পাশাপাশি জাহাজ ও বিল্ডিং তৈরি করে। পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ আল খলিফা নির্মাণ করেছে স্যামসাং। বর্তমানে এই কোম্পানির কর্মীর সংখ্যা চার লাখ উননব্বই হাজার, যা অ্যাপল, গুগল, মাইক্রোসফটের সম্মিলিত সংখ্যার চাইতেও বেশি। দর্শক, খুব শীঘ্রই আমরা এই ভিডিওটির দ্বিতীয় পার্ট নিয়ে আসব, যেখানে আরও কিছু কোম্পানির প্রথম পণ্য কী ছিল তা নিয়ে বিস্তারিত জানাবো আপনাকে। সেই পর্যন্ত আপনার সুস্থতা কামনা করছি। দেখতে থাকুন আবরণ ফোরন থ্রি চ্যানেলের আরও ভিডিও। আল্লাহ হাফেজ।